আমার আজকের রেসিপিতে থাকবে সরু চাকলি পিঠা, যেটা বানাতে লাগবে না কোনো রকম চালের গুঁড়ি, কোনো রকম দুধ, মাত্র এক বাটি সুজি দিয়ে খুব সহজে বানিয়ে দেখাবো। এই শীতে একবার হলেও এই সরু চাকলি পিঠা ট্রাই করে দেখতে পারো, মাংসের সাথে দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে মূল রেসিপিটা দেখি। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে এক বাটি সুজি, নিয়ে নিব হচ্ছে এক বাটি ময়দা, একটুখানি নুন দিয়ে দিব, আর দিব হচ্ছে এক চা চামচ ইস্ট। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু একটু জল দিব আর এরকম অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সরু চাকলি পিঠা বানানো খুবই সহজ, কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই মাত্র 2 মিনিটেই বানিয়ে ফেলতে পারবে অনেকগুলো সরু চাকলি পিঠা। এই শীতে অনেক সময় দেখা যায় রুটি করতে ইচ্ছে করে না, একবার কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই এই সরু চাকলি পিঠা বানিয়ে দেখবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম থাকবে। ঢাকনা চাপা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর এখানে ভালো করে মিক্সিতে একটুখানি গ্রাইন্ড করে নিতে হবে। খুব ভালো করে মিক্সিতে আমি একটুখানি ঘুরিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে আবারও ট্রান্সফার করে নিলাম, দিয়ে খুব ভালো করে আবারও একটুখানি মিশিয়ে নেব। এবার আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, যে কোনো তোমরা চাটুতেও করে নিতে পারো। আমি এরকম একটা প্যান নিয়েছি, এবার একটু করে দেব, আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রাখবো। আর তেমন কোনো ঝামেলা নয়, মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে হয়ে যাবে আমাদের এই সরু চাকলি পিঠা। এরকম করে সবগুলোই বানিয়ে নেব। আর এরকম করে একটুখানি নিচের দিকে প্রেস করলে খুব সুন্দরভাবে এটা উঠে আসবে। আর দেখতে পাচ্ছ কতটা সহজ এই সরু চাকলি পিঠা বানানো। অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকে। আমার আজকের ভিডিও দেখে যে কেউ খুব সহজে এই সরু চাকলি পিঠা বানিয়ে ফেলতে পারবে। যারা কোনোদিন ট্রাই করোনি তারাও খুব সহজে বানিয়ে নিতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু হাইপ দিচ্ছ না, অবশ্যই হাইপ দিও, আর তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। অনেকেই এই সরু চাকলি পিঠা গুড় বা মধু দিয়েও খেয়ে থাকে, একবার মাংস দিয়ে খেয়ে দেখবে দুর্দান্ত লাগবে। আর তেমন কোনো ঝামেলা নয়, একটা চামচ দিয়ে এরকম প্যানে দিয়ে মাত্র 1 মিনিট অপেক্ষা করলে খুব সুন্দরভাবে আমাদের এটা রেডি হয়ে যাবে। তোমরা কিভাবে এই সরু চাকলি পিঠে বানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর কারা কারা এই শীতে ট্রাই করে নিয়েছো সেটাও জানাতে ভুলো না। আর যারা যারা এখনও ট্রাই করোনি অবশ্যই আমার ভিডিও দেখে ট্রাই করে দেখে নিতে পারো। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।